ধর্ষণ না, ধর্ষণে যাদের মদত দেওয়া হচ্ছে, আমি অ্যাড করছি, তাদেরও মৃত্যুদণ্ড হওয়া উচিত। যদি মনে করা হয় RG Kar এর কোনো কর্তৃপক্ষ, পুলিশের কোনো বড় কর্তাই ধর্ষণে মদত দিয়েছেন, পরোক্ষভাবে ধর্ষণকারীদের মদত দিয়েছেন, তাদেরও মৃত্যুদণ্ডের দাবি আমি জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে ভয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিণতি বাংলাদেশের আওয়ামী লীগের মতো না হয়, তার পরিণতি শেখ হাসিনার মতো না হয়। শেখ হাসিনাকে যেমন বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও পালাতে না বাধ্য হন এবং তার দলের সলিল সমাধি না গেছে, সেই ভয়টাকে তাড়া করে বেড়াচ্ছে। সেই জন্য তিনি বলছেন আজকে বদলা নয় বদল চাই, এই স্লোগান তুলে নিন। ডক্টর সন্দীপ ঘোষকে এখনও সিবিআই গ্রেপ্তার করলো না কেন? এ প্রশ্ন তো বাংলার মানুষের। এতদিন হয়ে গেল তিনি যাতায়াত করছেন, কেউ কেউ বলছেন তিনি চাকরি পেয়েছেন বোধহয় সিবিআই, কেউ বলছেন বাড়িতেও কাজ করছেন, আবার সিবিআই দপ্তরে গিয়েও রোজ কাজ করছেন, তা তাকে গ্রেপ্তার করছে না কেন সিবিআই? সিবিআই কি পরোক্ষে অপরাধীরা আড়াল করার চেষ্টা করছে? মানুষ কিন্তু প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটি শব্দও বললেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সন্দীপ ঘোষের সম্পর্ক কি? কেন তাকে এই কাণ্ডের পর ন্যাশনাল মেডিকেল কলেজে একটি পোস্টিং দেওয়া হয়েছিল তার অধ্যক্ষ হিসেবে? এ প্রশ্ন কিন্তু সামনে এসে যায়।
এই নিয়েই কার্যত বিরোধীরাও বলছেন যে কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীকে দেখা গিয়েছিল রাস্তায় নামতে, মানে মুখ্যমন্ত্রী কার্যত পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে বা পুলিশ মন্ত্রী কার্যত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পথে নেমেছেন।
দেখুন, আমার কোথাও মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা নেমেছেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী হতেন বা কোনো দলের বিরোধী নেত্রী হতেন আর সরকারে যদি এই ধরনের কার্যকলাপ চলতো। আরেকটাও হচ্ছে যে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এই বলে যে এই যে ধর্ষণ এবং হত্যা তো সারা ভারতে হচ্ছে, 90টা ধর্ষণ হচ্ছে নাকি সারা ভারতে, তথ্য পরিসংখ্যান মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। কিন্তু যেটা বলা হচ্ছে না, সারা ভারতে কোথাও একটি সরকারি হসপিটালে ঢুকে ধর্ষক একজন ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করেনি, ভারতবর্ষের কোথাও এই ঘটনা ঘটেনি। ঠিক যেমন প্রফেসর ওটেনের মতো ঘটনা তো সারা ভারতে ঘটেছিল, কিন্তু প্রেসিডেন্সি কলেজে প্রফেসর ওটেন যেটা করেছিলেন এবং তারপর ছাত্ররা যে পদক্ষেপ নিয়েছিল সেটা সারা ভারতে কোথাও হয়নি। অন্য কোথাও কোনো সুভাষচন্দ্র বসুর জন্ম হয়নি, তাই অন্য কোনো আন্দোলন থেকে এইভাবে পরিবর্তনের সূচনা হয়নি ভারতবর্ষের বুকে। তাই আবার বলছি, বাংলায় পথ দেখাচ্ছে যে ধর্ষণ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজ দাবি করছেন ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত, 100 বার চাই, কিন্তু তার প্রথম পদক্ষেপ হওয়া উচিত RG Kar দিয়ে। এবং শুধু ধর্ষণ না, ধর্ষণে যাদের মদত দেওয়া হচ্ছে, আমি অ্যাড করছি, তাদেরও মৃত্যুদণ্ড হওয়া উচিত। যদি মনে করা হয় RG Kar এর কোনো কর্তৃপক্ষ, পুলিশের কোনো বড় কর্তাই ধর্ষণে মদত দিয়েছেন, পরোক্ষভাবে ধর্ষণকারীদের মদত দিয়েছেন, তাদেরও মৃত্যুদণ্ডের দাবি আমি জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে সমর্থন করে। আমি আজকের এই বাংলা বন্ধ হচ্ছে তার সম্পূর্ণ বিরোধিতা করছি, সোশ্যাল মিডিয়ায় দেখে নিতে পারেন, আমি যে কোনো ধরনের বন্ধের বিরুদ্ধে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই দাবিকে সমর্থন করছি। কিন্তু মনে করিয়ে দিই, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তিনিও কিন্তু বন্ধ ডাকতেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মোকাবিলা করছে বাংলার ছেলেমেয়েরা। এই আন্দোলনে কোনো নেতা নেই, নেত্রী নেই, আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বাংলার সাধারণ মানুষ। প্রশ্ন করা হচ্ছে কালকের আন্দোলন নিয়ে ছাত্রছাত্রীরা কোথায়?
হ্যাঁ,
একই যদি প্রশ্ন করা হয় আজ যে ছাত্র সমাবেশ হলো, আমি তো মঞ্চে একজন ছাত্রছাত্রীকে দেখতে পেলাম না, উল্টে দেখলাম 69 বছরের একজন তথাকথিত ছাত্রী, তিনি বলছেন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ সেই কথা ফিরিয়ে নিচ্ছে। অর্থাৎ তিনি সরাসরি বদলা নেওয়ার দাবি দিচ্ছেন, বলছেন আপনারা যা মনে করে করবেন, অর্থাৎ যদি মনে হয় কোনো তৃণমূল নেতার ধর্ষণ করবো তারা করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার সার্টিফিকেট দিয়ে দিলেন। যদি প্ররোচনার জন্য কাউকে গ্রেপ্তার করতে হয়, এই মুহূর্তে উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার। আমি আশা করব কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে পদক্ষেপ নেবে, যদি রাজ্য পুলিশের সেই সাহসে না কুলায়, কারণ তারা সরকারের কাছে রিপোর্ট করেন, স্বাভাবিকভাবেই তার পক্ষে দুঃখিয়াল এটা করা। কেন্দ্রীয় সরকারের ব্যাপারে পদক্ষেপ নেবেন। কেন্দ্র যদি এ ব্যাপারে এখনও পদক্ষেপ না নয় আজকে মমতার এই সভার পর, তাহলে আমি মনে করব কেন্দ্রেরও এর পেছনে সায় আছে, অর্থাৎ কেন্দ্র এখানে পরোক্ষেও দোষী হয়ে যাবে পশ্চিমবঙ্গের এই অচলাবস্থাকে চলতে দেওয়ার জন্য।
মানে এই যে ধরুন গতকাল যে নবান্ন অভিযান, অর্থাৎ 27শে আগস্ট, সেই নবান্ন অভিযানে কার্যত একদম পুলিশি দুর্গ তৈরি করে ফেলা হয়েছিল। হাওড়া বলুন, এমজি রোড, বড়বাজার, শিয়ালদাহ, সাঁতরাগাছি। কিন্তু সেই দিনের সেই আরজি করে যে গুন্ডা, একটা তাণ্ডব চলল গুন্ডাদের, সেই নিয়ে হাইকোর্ট প্রশ্ন তুলেছেন যে যাদের গুন্ডা দমনের কাজ তারাই গুন্ডাদের হাতে মার খাচ্ছে। তাহলে এই পুলিশ কোথায় ছিল? মানে এই পুলিশ কি কার্যত কোথাও গিয়ে কোট আনকোট এই সরকারের হয়ে কাজ করছে?
না, এই পুলিশ কিন্তু কাল মার খেয়েও মোকাবিলা করেছে নবান্ন অভিযানের। আমি পুলিশকে সাধুবাদ জানাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমিও জানাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। কিন্তু সেদিন এই পুলিশের এই ভূমিকা কেন দেখা যায়নি? সেটাকে ইচ্ছাকৃত না দক্ষতা তাদের পরিস্থিতি, স্থানকাল, পরিবেশের ভিত্তিতে পরিবর্তন হয়ে যায়? যদি এই পুলিশের এই দক্ষতাই থেকে থাকে তাহলে সেদিন আরজি করে সেই ব্যবস্থা তারা নেননি কেন? এর দায়বদ্ধতা কিন্তু কলকাতার পুলিশ কমিশনার। আজ ডাক্তারদের বলা হয়েছে যারা এখন মিছিলে হাঁটছেন যে আপনারা কি আন্দোলন তুলে নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ মেনে, তারা দুটি দাবি করেছেন। প্রথম হচ্ছে সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল, তাকে বহিষ্কার করতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। রাজ্যের হেলথ স্বাস্থ্য দপ্তর এখনও তাকে সাসপেন্ড করেননি, তাকে সাসপেন্ড করতে হবে।
না,
আর দ্বিতীয় চেয়েছেন কলকাতার পুলিশ কমিশনের সার্বিক ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট কলকাতা পুলিশের অকর্মণ্যতার বিরুদ্ধে যেসব মন্তব্য করেছেন সেটা মাথায় রেখে কলকাতার পুলিশ কমিশনের পদত্যাগ, এইটুকু পদক্ষেপ যদি মমতা বন্দ্যোপাধ্যায় নেন, আমার মনে হয় তার সদিচ্ছা ছাত্ররা পাবেন। তিনি যদি সত্যিই চান যে আরজি করে আবার ডাক্তাররা কাজে ফিরুক, তাহলে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করুন এবং কলকাতার পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে বলুন।
কিন্তু যেই সিপির পদত্যাগ চাইছে কার্যত তাদেরকেই লালবাজারে তলব করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে আরজি করের পরেও আনন্দপুরে এক মানে নারীর উপর নির্যাতন হলো, খুন হলো সেই নারী। কার্যত এই তলব করা পুলিশ কোথাও গিয়ে তো নারী নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বারে বারে।
না না, পুলিশকে যদি স্বাধীনতা দেওয়া হয়, কালকে পুলিশ মনে হয় দেখিয়ে দিয়েছে, তারা যদি কাজ করার স্বাধীনতা পায় তারা এটা আটকাতে পারবেন। পুলিশ পদক্ষেপ নিতে পারছে না আমার কোথাও মনে হয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের কাজ করতে দিচ্ছেন না। যারা এই দুষ্কৃতী, যারা ধরুন সেদিন RG Kar আক্রমণ করেছিল, পুলিশ তাদের আটকাতে পারলো না, না আটকালো না, এই কারণে কি তাদের সাথে তৃণমূলের কোনো যোগসূত্র ছিল? এই প্রশ্ন সামনে চলে আসছে। এই যে দুষ্কৃতীরা, এরা দুষ্কৃতীরা বিভিন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোটে জিততে সাহায্য করে, যেটা সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি, 2018-তেও আমরা দেখেছিলাম, পুরসভাতেও আমরা দেখেছি, যেটা মিডিয়াতে সম্পূর্ণভাবে দেখেছি কিভাবে নির্বাচন হয় যাতে তৃণমূল বিপুল ভোটে জেতে। বাংলাদেশেও তো আওয়ামী লীগ পরপর তিনটে নির্বাচন, 14, 19, 24, এই তিনটে নির্বাচনে তারা জিতেছিল, কিন্তু সেই নির্বাচন নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল। একইভাবে পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচন হয় তাতে নিয়েও প্রশ্ন উঠছে। সেই ভয় কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়া করে ফিরছে বলে আমার মনে হচ্ছে। তিনি বাংলাদেশের রেফারেন্স টানলেন, যদিও জয় বাংলা স্লোগান দিলেন আওয়ামী লীগের মতো। তার ভয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিণতি বাংলাদেশের আওয়ামী লীগের মতো না হয়, তার পরিণতি শেখ হাসিনার মতো না হয়। শেখ হাসিনাকে যেমন বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও পালাতে না বাধ্য হন এবং তার দলের সলিল সমাধি না গেছে, সেই ভয়টাকে তাড়া করে বেড়াচ্ছে। সেই জন্য তিনি বলছেন আজকে বদলা নয় বদল চাই, এই স্লোগান তুলে নিলাম। অর্থাৎ সেই ভয়ে আক্রান্ত হয়ে তিনি কথা বলছেন, তার প্রতি আমার গভীর সমবেদনা রইল। এই লড়াইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিয়েছেন সংগ্রাম করতে অন্যায়ের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এটা মনে রাখবেন। এই লড়াইয়ের প্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা কে বলছেন? তিনিই প্রেরণা, আর লড়াইটা তারই বিরুদ্ধে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজ কোথাও মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মতো হয়ে গেছেন। প্রচুর বামপন্থীদের দেখছি এটা নিয়ে আন্দোলন করছেন, কখনো নামছেন কখনো নামছেন না, কিন্তু তাদের মনে করিয়ে দিই, যখন ধর্ষণ হয়েছিল বামফ্রন্ট আমলে, জ্যোতি বসু বলেছেন এরকম ঘটনা তো কতই ঘটে থাকে। তিনিই বলেছিলেন একজন অনিতা দেওয়ানকে যখন ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, বলছেন এরকম ঘটনা তো ঘটেই থাকে। সেই মুখ্যমন্ত্রী তো পথ দেখিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসু, কমরেড জ্যোতি বসুর পথে হাঁটছেন। তাই মানুষের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা অনুপ্রাণিত ছাত্রছাত্রীদের লড়াই, জ্যোতি বসুর পথে হাঁটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
যদি আমি ভুল না হই, এই মুখ্যমন্ত্রীকেই বলতে শোনা গিয়েছিল যে দেহ থাকলে এইরকম ঘটনা ঘটতেই পারে। কখনো তিনি বলেছেন খদ্দেরের সঙ্গে দর কষাকষিতে এই রকম ঘটনা, কখনো তিনি ধর্ষণের কার্যত হাফ ধর্ষণ হলে ফুল ধর্ষণ হলে তার টাকার পরিমাণ বেঁধে দিয়েছেন। তাহলে তো আপনার কথাই ঠিক যে জ্যোতি বসুর যে মন্তব্য, সেই মন্তব্যের সঙ্গে কার্যত মুখ্যমন্ত্রীর মন্তব্যের কিছুটা হলেও মিল পাওয়া যাচ্ছে।
কেউ কেউ বলে থাকেন জ্যোতি বসুর সবচেয়ে ভালো ছাত্র বা ছাত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব ভট্টাচার্য নন। বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুর পথ থেকে সরে এসে বাংলায় শিল্পায়নের চেষ্টা করেছিলেন, বহু মানুষের মন্তব্য।
বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর পথে হেঁটেই শিল্পায়ন আটকেছেন, আর আজ তিনি শাসন করছেন জ্যোতি বসুর পথে। আমি তাদের মন্তব্যের সাথে একমত নই, কিন্তু আমার কোথাও মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ওটা প্রেরণা হিসেবে জ্যোতিবাবু থেকে গেছেন এবং তিনিও জ্যোতিবাবুর মতো বাংলাকে যেভাবে তিনি অন্ধকার করে দিয়ে 22 বছর রাজত্ব কায়েম করে রেখেছিলেন, যেভাবে নির্বাচনের নামে প্রহসন হতো, সেই পথেই তো তৃণমূল কংগ্রেস হাঁটছে। বরঞ্চ আমি আশার আলো দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের বক্তব্যকে, যেখানে তিনি প্রশ্ন রেখেছেন ডক্টর সন্দীপ ঘোষকে এখনও সিবিআই গ্রেপ্তার করলো না কেন? এ প্রশ্ন তো বাংলার মানুষের। এতদিন হয়ে গেল তিনি যাতায়াত করছেন, কেউ কেউ বলছেন তিনি চাকরি পেয়েছেন বোধহয় সিবিআই, কেউ বলছেন বাড়িতেও কাজ করছেন, আবার সিবিআই দপ্তরে গিয়েও রোজ কাজ করছেন, তা তাকে গ্রেপ্তার করছে না কেন সিবিআই? সিবিআই কি পরোক্ষে অপরাধীরা আড়াল করার চেষ্টা করছে? মানুষ কিন্তু প্রশ্ন করছে। আবার বলবেন না আমি বিজেপি, বলবেন না আমি সিপিএম, আমি সবার বিরুদ্ধে বলছি, আমি মানুষের হয়ে কথা বলছি। আমার প্রেরণা সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সিঙ্গুর নন্দীগ্রামে মানুষের হয়ে কথা বলেছেন, চোখের সামনে দেখেছি। আমার প্রেরণা সুভাষচন্দ্র বসু, যিনি প্রফেসর ওটেনের বিরুদ্ধে বলেছিলেন। প্রফেসর ওটেনের বিরুদ্ধে সেই ছাত্রছাত্রীরা সোচ্চার হতে পারে সেদিন, তার নেতৃত্ব যদি সুভাষচন্দ্র দিতে পারেন, আজকের ছাত্রছাত্রীরা হতে পারে কোনো নেতৃত্ব নেই, তাহলে সন্দীপ ঘোষের বিরুদ্ধে সোচ্চার হবেন না কেন? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটি শব্দও বললেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সন্দীপ ঘোষের সম্পর্ক কি? কেন তাকে এই কাণ্ডের পর ন্যাশনাল মেডিকেল কলেজে একটি পোস্টিং দেওয়া হয়েছিল তার অধ্যক্ষ হিসেবে? এ প্রশ্ন কিন্তু সামনে এসে যায়। সঙ্গে এই তদন্ত এগোলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও কোথাও চলে আসবে। আমি আশা করব যদি নাম আসে তাহলে তিনি তদন্তের ব্যাপারে সহযোগিতা করবেন একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে।